মালয়েশিয়ায় কর্মসংস্থানের অপেক্ষায় থাকা বাংলাদেশিদের জন্য আসছে নতুন আশার বার্তা। বহুদিন বন্ধ থাকার পর সীমিত আকারে পুনরায় চালু হয়েছে মালয়েশিয়া কলিং ভিসা। যদিও এখনও সরকারিভাবে পুরোপুরি ভিসা চালু হয়নি, তবুও সংশ্লিষ্ট সূত্রগুলো জানিয়েছে খুব শিগগিরই পূর্ণাঙ্গভাবে কার্যক্রম শুরু হতে পারে। বাংলাদেশ হাইকমিশন নিশ্চিত করেছে, বর্তমানে কলিং ভিসার আওতায় শুধুমাত্র প্ল্যান্টেশন বা পাম বাগান সেক্টরে শ্রমিক নেওয়া হচ্ছে। দীর্ঘদিন ধরে মালয়েশিয়ার কাজের ভিসা বন্ধ থাকায় অসংখ্য অভিবাসন প্রত্যাশীর মধ্যে যে অনিশ্চয়তা তৈরি হয়েছিল, এ আংশিক পুনরায় চালু হওয়ার খবরে তারা বেশ স্বস্তি পেয়েছেন। উল্লেখ্য, 2024 সালের 31 মে মালয়েশিয়ার কাজের ভিসা আনুষ্ঠানিকভাবে বন্ধ করা হয়েছিল। সেই প্রেক্ষাপটে বাংলাদেশ এবং মালয়েশিয়া সরকারের প্রতিনিধিদের মধ্যে এখন উচ্চ পর্যায়ের বৈঠক চলছে। এ বৈঠকে কলিং ভিসা পুনরায় চালু, নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা, ব্রোকারের দৌরাত্ম্য কমানো এবং পুরো অভিবাসন ব্যবস্থাকে আরও কার্যকর করার বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা হচ্ছে। এই বৈঠকের ফলাফলই নির্ধারণ করবে ভবিষ্যতে বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় শ্রমিক পাঠানো কতটা সহজ হবে। যদিও নতুন কর্মী নিয়োগ কবে থেকে পুরোপুরি শুরু হবে তা এখনও স্পষ্ট নয়, তবে দুই দেশের বৈঠকগুলো অগ্রসর হচ্ছে এবং এ নিয়ে শিগগিরই বড় ঘোষণা আসতে পারে বলে আশা করা হচ্ছে। এদিকে যারা সরকারিভাবে মালয়েশিয়া যেতে আগ্রহী, তাদের বোয়েসেল, বিএমইটি, আমি প্রবাসী অ্যাপ এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়মিত নজর রাখার পরামর্শ দেওয়া হয়েছে। অন্যদিকে বেসরকারিভাবে কিছু প্রসেসিং এজেন্সির মাধ্যমে বর্তমানে সীমিত পরিসরে মালয়েশিয়া কলিং ভিসা নেওয়া সম্ভব হচ্ছে।